আমি Maharaj Kalyaneshwar বলছি। দেখো, কামাখ্যা আমার প্রাণ, আমার শিশুশয্যা, যৌবনী উপবন, বার্ধক্যের বারাণসী, তন্ত্র শিক্ষা দীক্ষা সবকিছুই আমার মায়ান ও কামাখ্যা। তাই মাসে প্রায় 10 দিন আমি কামাখ্যাতে থাকি। এখন তারাপীঠের তন্ত্রের সেই ভাইব্রেশন পাই না বলে সব কাজ কামাখ্যাতেই করি। যতবার কামাখ্যার অমাবাসীতে আসি, আমার ক্ষুধা তত বেড়ে যায়। তন্ত্র সাগরে আরো ডুবে যেতে ইচ্ছে করে। আমি এক ক্ষুধার্তের পথিক, আমার যাত্রা অনন্ত।
Maharaj Kalyaneshwar, যিনি আজকে সাধন জগতের সাথে যুক্ত রয়েছেন প্রায় 40 বছরেরও বেশি সময় ধরে, তিনিও এসেছেন অমাবস্যা তিথিতে কামাখ্যা ধামে। আসুন মহারাজের কাছ থেকে এই অমাবস্যা তিথি নিয়ে তার এই কামাখ্যা যাত্রা সম্বন্ধে একটু বিস্তারিত জেনে নিই।
নমস্কার। এই কামাখ্যা লাখ লাখ সন্ন্যাসী, তন্ত্র সাধক, জ্যোতিষী ভাইয়েরা সবাই এসেছে। এই মন্দিরটা থেকে আমি এই কামাখ্যা মন্দিরে সমস্ত কিছু ভক্তদের দেখাবো। তার কারণ, যেসব ভক্তরা বা কারোর ইচ্ছে থাকলে বা কেউ শারীরিক অসুস্থতার কারণে যারা আসতে পারছে না, তাদের আমি এটাকে দেখাবো, প্রত্যেককে দেখাবো, তারা যেন মা কামাখ্যা দর্শন পায় ছবির মধ্যে। এই কামাখ্যা মন্দিরে ঘরে শুয়ে থেকে এই 4-5 দিন যদি মাকে আকুল কণ্ঠে ডাকে, মা কি নীরব থাকবে? আমার মনে হয় মা সাড়া দেবে ভক্তের মঙ্গলের জন্যে। আমরা এসেছি এই ভক্তের মঙ্গলের জন্য। সারা পৃথিবী লোকজন, তন্ত্র সাধক, ফরেনাররা এসেছেন, তারা একটু মায়ের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। সেই আশীর্বাদের একটু ভাগিদার আমরাও এসেছি মায়ের কাছে। মাকে মামা বলে চিৎকার করে ডাকছি। আর এই 4 দিন আমরা জপ করব। এই জপের মাধ্যমে আমাদের যে কলসি খালি হয়, সেই জলটা পূর্ণ করে এবং ভক্তদের নামে এই জপ করলে যত দূর দূর শারীরিক যেসব থাকবে সেগুলো কমপ্লিট হয়ে যাবে, ভালো থাকবে। এবং আমি আশা করি প্রত্যেকের জন্যে আমি জানাচ্ছি।